বলেছিলাম না তোদের ভালোবাসা বেশি দিন টিকবে না।
এই
এইসব ভালোবাসা দেখানো, ঢং দেখানো এর দুদিন বাদে ঠিক বন্ধই হয়ে যাবে।
তুই
তুই যা বাজে মেয়ে, তোর সাথে সে জীবনে থাকবে না।
তো বেশ
কয়েকদিন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললে সবাই আমাকে একটাই কথা জিজ্ঞাসা করছে যে প্রতিমাদি তোমার বাপ্পাদার সাথে কি হয়েছে, তোমার আর বাপ্পাদার সম্পর্ক কি ভেঙে গেছে, তোমার ভিডিওতে বাপ্পাদাকে আর দেখা যায় না কেন?
তোমার এবং বলেছিলাম এই
আমাকে একটা মেয়ে কমেন্ট করেছে, বলেছিলাম না যে তোদের ভালোবাসা টিকবে না, সব ভালোবাসা দেখানো, ঢং দেখানো দুদিন বাদে ঠিক বন্ধ হয়ে যাবে।
তো
তোমাকে একটা কথা প্রথমে ভালো করে বলে দিই যে আমাদের সম্পর্ক কিছু হয়নি, না আমাদের দুজনের মধ্যে রাগারাগি হয়েছে, না ঝগড়া হয়েছে, কোনো কিছুই আমাদের দুজনের হয়নি।
কারণ
কারণটা হচ্ছে আমাদের বাড়ি কাজ হচ্ছে এবং ওদের বাড়িতেও কাজ হচ্ছে, তাই দুজনের ব্যস্ততার কারণে আমরা কেউ কারোর সাথে দেখা করি না। আর এই যে তুমি বলছো লোক দেখানো ভালোবাসা, ঢং দেখানো ভালোবাসা, দুদিন বাদে এই ভালোবাসা ঠিক ভেঙে যাবে। একটা কথা বলি, আমি যেখানে পাঁচ বছর থাকতে পেরেছি তাহলে পঞ্চাশটা বছর তার সাথে থাকতে পারবো। আমি চাইলে এখন বিয়ে করে তার সাথে সুখে শান্তিতে সংসার করতে পারি, কিন্তু আমি এখন বিয়ে করব না। কারণটা হচ্ছে এখন বেশিরভাগ মেয়েরা কম বয়সে বিয়ে করছে, দুদিন সংসার করছে, তারপরে আবার চলে আসছে। তাই আমি কম বয়সে বিয়ে করতে চাই না, আমি একটু দেরি করে বিয়ে করবো এবং তার সাথে সারা জীবন থাকবো। এবং আমার এক বছর দু বছর বাদে গিয়ে যেন না এটা আফসোস করতে হয় যে আমি একে বিয়ে করেছি। আমি আমার চোখের সামনে অনেক মেয়েদের দেখেছি যাদের পনেরো ষোলো বছর বয়স তারা বিয়ে করে এবং যখন তাদের সতেরো আঠারো বছর হয় তখন তাদের মনোভাবনা চেঞ্জ হয়ে যায়, তখন তাদের মাথায় এই চিন্তাটা চলে আসে যে আমি কেন যে একে বিয়ে করলাম, একে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল, এবং সেই সংসারটা করে না, সেই ছেলেটাকে ছেড়ে দিয়ে চলে আসে। আমি কিন্তু এখানে সব মেয়েদেরকে বলিনি, আমি কিছু কিছু মেয়েকে উদ্দেশ্য করে বলেছি। আমি শুধু মেয়েদেরকে একটা কথা বলতে চাই যে কম বয়সে বিয়ে করো না, নিজের জীবনটা নষ্ট করো না, নিজের পায়ে দাঁড়াও এবং নিজের ভবিষ্যতের জন্য কিছু করো, দেখবে জীবনে অনেক শান্তি পাবে।